স্বাগতম বন্ধুরা। একজন মহান নেতা ও ভারতবর্ষের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ব্যক্তিগত জীবনে ছিলেন একজন সফল ব্যক্তি। সাফল্য সম্পর্কে তিনি অনুপ্রেরণামূলক উক্তি ও বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছিলেন। আজ তার সেই অনুপ্রেরণামূলক উক্তিগুলো থেকে মূল্যবান কথাগুলো আপনাদেরকে জানাবো। তাহলে চলুন শুরু করি। ১. পরিশ্রম হল সাফল্যের মূল চাবিকাঠি। নিজের সামর্থ্যকে কাজে লাগিয়ে পরিশ্রম করলে সফলতা আসবেই। মনমোহন সিং বারবার বলতেন যে পরিশ্রম ছাড়া সাফল্যের কোনো বিকল্প নেই। নিজের লক্ষ্যের প্রতি সৎ থেকে যদি নিরলস পরিশ্রম করা যায়, তবে এক সময় সফলতা আসবেই। এটি জীবনের যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য। ২. অর্থ নয়, মানুষের কল্যাণের জন্য কাজ করাই প্রকৃত সাফল্য। তিনি বিশ্বাস করতেন সাফল্য মানে শুধুমাত্র ধন সম্পদ অর্জন নয়, মানুষের জন্য উপকার করে যে মানসিক শান্তি পাওয়া যায় সেটিই প্রকৃত সাফল্যের মাপকাঠি। ৩. অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নাও, কারণ আজকের কাজই আগামীকাল নির্ধারণ করে। মনমোহন সিং মনে করতেন অতীতের ভুল শুধরে নিয়ে যদি আমরা পরিকল্পিতভাবে কাজ করি, তাহলে ভবিষ্যৎ সাফল্যময় হবে। বর্তমানে নেওয়া সঠিক সিদ্ধান্তই ভবিষ্যতের ভিত্তি গড়ে দেয়। ৪. শিক্ষাই হল সাফল্যের প্রথম সোপান। শিক্ষা ছাড়া উন্নয়ন সম্ভব নয়। তিনি বরাবরই শিক্ষার গুরুত্বের ওপর জোর দিতেন। সঠিক শিক্ষা ছাড়া ব্যক্তি, সমাজ বা জাতির উন্নয়ন সম্ভব নয়। ৫. ধৈর্য ধরো, কারণ সাফল্য রাতারাতি আসে না। সাফল্য কখনোই তাড়াহুড়ো করে অর্জন করা যায় না। ধৈর্য আর অধ্যবসায়ের মাধ্যমে সময় নিয়ে কাজ করলে সফলতা একদিন অবশ্যই আসবে। ৬. নিজের লক্ষ্যকে কখনো ত্যাগ করো না। ছোট পদক্ষেপই বড় সাফল্য এনে দেয়। মনমোহন সিং মনে করতেন বড় সাফল্যের জন্য ছোট ছোট পদক্ষেপ নিতে হয়। নিজের লক্ষ্যকে সামনে রেখে ধীরে ধীরে এগিয়ে যাওয়াই সঠিক কৌশল। ৭. সমস্যার মধ্যেও সম্ভাবনা খুঁজে বের করাই বুদ্ধিমানের কাজ। তিনি বিশ্বাস করতেন যে ব্যক্তি সমস্যার মধ্যেও সমাধানের পথ খুঁজে পায়, সাফল্য তার হাতের মুঠোয় থাকে। ৮. আলোচনা এবং পরামর্শ ছাড়া সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়। মনমোহন সিং সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ এবং গভীর বিশ্লেষণের ওপর জোর দিতেন। দলগত চিন্তা ও আলোচনা সাফল্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান। ৯. সফল মানুষ তার ভুল থেকে শিখে এবং এগিয়ে যায়। তিনি মনে করতেন সাফল্যের পথে ভুল করাটা স্বাভাবিক, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই প্রকৃত সাহসী মানুষের কাজ। ১০.
নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাস সাফল্যের প্রথম শর্ত। নিজের সামর্থ্য ও সিদ্ধান্তের ওপর আস্থা না থাকলে কোনো লক্ষ্যেই পৌঁছানো সম্ভব নয়। আত্মবিশ্বাস সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। 11। সময়ের সঠিক ব্যবহার করো, কারণ সময় ফিরে আসে না। মনমোহন সিং সময়কে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে গণ্য করতেন। সময় নষ্ট করলে সফলতার পথ কঠিন হয়ে যায়। 12। চেষ্টা করো, কারণ চেষ্টা ছাড়া সাফল্য অর্জিত হয় না। তিনি মনে করতেন, মানুষ যতবার ব্যর্থ হোক না কেন, চেষ্টা চালিয়ে যাওয়া উচিত, কারণ অবিরত প্রচেষ্টাই সাফল্যের চাবিকাঠি। 13। অন্যের সাফল্যে অনুপ্রাণিত হও, ঈর্ষান্বিত নয়। অন্যের সফলতা দেখে নিজেকে প্রেরণা দিতে শিখতে হবে। ঈর্ষা কখনোই সাফল্যের পথে সহায়ক নয়। 14। সমালোচনা মেনে নিতে শিখো, কারণ সমালোচনাই উন্নতির সোপান। তিনি মনে করতেন, গঠনমূলক সমালোচনা গ্রহণ করার ক্ষমতা থাকলে তা আমাদের উন্নতির পথে সাহায্য করে। 15। সাহসিকতা ছাড়া জীবনে কোনো বড় কাজ সম্ভব নয়। মনমোহন সিং সাহসিকতাকে জীবনের মূল স্তম্ভ হিসেবে দেখতেন। নতুন কিছু করার সাহসই মানুষকে সফলতার দিকে নিয়ে যায়। 16। বিনয়ী হও, কারণ বিনয় সাফল্যকে আরও মধুর করে। তিনি মনে করতেন, সাফল্যের শিখরে পৌঁছানোর পরেও নম্র এবং বিনয়ী থাকা উচিত। এটি মানুষকে আরও সম্মানিত করে। 17। পরিবর্তনকে গ্রহণ করো, কারণ পরিবর্তনই উন্নতির মূল। মনমোহন সিং মনে করতেন, পরিবর্তন ছাড়া উন্নয়ন সম্ভব নয়। নতুনত্ব গ্রহণের মানসিকতা সাফল্যের পথ সুগম করে। 18। পরিকল্পনা ছাড়া সাফল্য শুধু কল্পনা। সঠিক পরিকল্পনা ছাড়া কোনো কাজই সফল হতে পারে না। সাফল্যের জন্য প্রয়োজন সুপরিকল্পিত কৌশল। 19। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করো। তিনি বিশ্বাস করতেন, যে কোনো সমস্যা আলোচনা ও সহযোগিতার মাধ্যমে সমাধান করা যায়। এটি সফলতার একটি গুরুত্বপূর্ণ অংশ। 20। দেশপ্রেম এবং মানবিকতা হল প্রকৃত সাফল্যের পরিচায়ক। তিনি বলতেন, দেশ ও মানুষের প্রতি ভালোবাসা এবং মানবিক আচরণই প্রকৃত সাফল্যের মাপকাঠি। বন্ধুরা, সাফল্যের পথে পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাসের কোনো বিকল্প নেই। মনমোহন সিং-এর এই মূল্যবান উক্তিগুলো আমাদের জীবনের পথ প্রদর্শক হতে পারে, যদি আপনি সেগুলো ঠিকমতো অনুসরণ করেন।